এ ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করছেন বলেই তো কত দয়া, কত দয়া করে আল্লাহ, যার কারণে আমার পয়গম্বর একদিন কাবা ঘর তওয়াফ করে কত সম্মান আর মর্যাদা আর মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে করেন। দেখেন আপনাকে আমাকে আল্লাহ পাক কত উঁচুতে সম্মান দান করছেন। হাবিব নবী একদিন কাবা তওয়াফ করে আর বলে, কাবা তোমার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি, তুমি কি জানো তোমার চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজনের দাম বেশি। আমার পয়গম্বর কাবা তওয়াফ করার বলে, কাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার মর্যাদা এত, যার কারণে কোন বান্দা যখন তোমার মধ্যে ঢুকে, মান দাখালাহু কানা আমিনা, কেউ তোমার ভিতরে ঢুকবে সম্পূর্ণ নিরাপদ। তোমাকে একবার কেউ যদি তাওয়াফ করে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে নিষ্পাপ বাচ্চার মতো মাসুম বানায় দেয়। ওই কাবার দিকে তাকায় আমার পয়গম্বরটাকে, মক্কা, এ কাবা, যতগুলো বান্দা তোমাকে তাওয়াফ করে, তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মহব্বত করলো, ওই বান্দাকে কত মহব্বত করে, তোমার মর্যাদার কারণে তাকে গুনাহ থেকে মুক্ত বানায় দেয়। কিন্তু ওই ইমানদার বান্দা যখন গুনাহ মুক্ত হয়ে যায়, তো ওই ইমানদার বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি বাইতুল্লাহর চাইতে ওই ইমানদারের দাম কোটি গুণে বেশি। কত মহব্বত আল্লাহ করেন, যার কারণেই তো নামাজ পড়ান, যার কারণেই তো আমাদেরকে মাহফিলে আসান, যার কারণেই তো ইমানের সঙ্গে রাখেন, জবানে জিকির উঠায় দেন। আতা ইবনে আবি রাবাহের খাদেম ডাক দেয়, বলে, হুজুর আমি আমার মাওলার ভালোবাসার বিনিময়ে চাইলাম, বলছি আল্লাহ তোমার তুমি যে আমার মহব্বত করো, মহব্বতের বিনিময়ে তুমি আমার কিছু দান করে দাও। আতা ইবনে আবি রাবাহ কয়, আল্লাহ তোর মহব্বত করে তুই কেমনে বুঝলি রে? এমনও তো হতে পারে মাওলা তোর মহব্বত করে না। খুব বুঝেন, খুব বুঝেন। আতা ইবনে আবি রাবাহের দাসী ডাক দিয়া বলে, মাওলা যদি আমার মহব্বত না করতো, এই সারা ঘরের দিকে তাকায় দেখেন, ডানেও ঘর আছে, বায়েও ঘর আছে, পিছনেও ঘর আছে, সামনেও ঘর আছে, প্রত্যেকটা ঘরের মানুষরা ঘুমায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মহব্বত করেন বলেই এই রাত তিনটার দিকে মাওলার জন্য জান্নাতের বিছানা সুন্দর করে জায়নামাজের বিছানায় বসায় দিয়েছে। আল্লাহ যদি মহব্বত না করতো তো আমার উঠাবে কেন, নামাজে বসাবে কেন? এই জন্য আমি বলতেছি, আমি কি মহব্বত করি, আমি তো উঠতে চাইছিলাম না, মাওলা উঠাইছে। আর মাওলা যদি মহব্বত না করতেন উঠাইতেন না, যায় নামাজে বসাইতেন না, সেজদায় লাগাইতেন না। আমাদেরকে বসাইছেন কে? ভালোবাসে কি বাসে না? আল্লাহ। আমরাও বলি, তুমি তোমার মহব্বতের উসিলায় আমাদেরকে মাফ করে দিও। জোরে কয় না আমিন। এ মুসলমান।
এখানে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হে ইমানদার, জমিনের মধ্যে কোন মুমিন বান্দা যদি আমাকে বন্ধু বানায়, এদের দুইটা দিক থাকবে। এক নম্বর ওয়ালা খাউফুন আলাইহিম, দুই নম্বর ওয়ালা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, শুনে রাখো, যারা আল্লাহর বন্ধু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, ওই সমস্ত বন্ধুদের দুনিয়ার জমিনে টেনশন নাই, আখিরাতেও জাহান্নামে যাওয়ার কোনো ভয় দুশ্চিন্তা থাকবে না। আর তাদের গুণ থাকবে দুইটা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই সমস্ত বন্ধুদের গুণটা দুইটা গুণ থাকবে। এক নম্বর তারা হবে মুমিন, দুই নম্বর তারা হবে মুত্তাকি। সুবহানাল্লাহ। ইমানদারের মুত্তাকি যেটা হয়, আবার আল্লাহ পাক বলেন তাদের জন্য সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের জন্য সুসংবাদ কোথায় বলে দুনিয়ায়, আর কোথায় বলে আখিরাতে। আল্লাহ পাক দুনিয়াও তাদের জন্য সুসংবাদ দিলেন, কিসের বলে জান্নাতের, আবার আখিরাতে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাক যাহা বলে এক বিন্দু মিথ্যা নয়, হান্ড্রেড হান্ড্রেড সব সত্য। এ ভাই আমার খুব বুঝবেন, এই জন্য নবী আমার ডাক দিয়া বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। কোন বান্দা যদি ঈমানের সঙ্গে একবার এই যা কালেমা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আল্লাহ ওই বান্দাকে একদিন না একদিন আল্লাহর জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কারণে আল্লাহকে বন্ধু বানানো প্রত্যেকটা ইমানদারের জন্য কর্তব্য। ইমানদার দাবি করে কিন্তু নামাজ আদায় করে না, ইমানদার দাবি করে সুন্নাত মানে না, ইমানদার দাবি করে তেলাওয়াত করে না। ঘরের মধ্যে টিভিটা সুন্দর করে ঢাকার মতো কাপড় পাওয়া যায়, কিন্তু ওই তাকের মধ্যে কোরআন দেওয়া আছে, কোরআনটা ঢাকার মতো কাপড় মিলে না, মোছার মতো মানুষ মিলে না। এই বান্দাটা আবার নিজেকে মুসলমান দাবি করে। আগের মুসলমান আর বর্তমানের মুসলমানের পার্থক্য আছে না নাই? আগের কালের জামানায় দেখতেন ইমানদার ছাড়া ছিল, মুত্তাকি যারা ছিল এত পরিমাণে মুত্তাকি, যার কারণে কোনো মুরব্বী মহিলারা পর্যন্ত রাস্তা দিয়ে হেঁটে যাইতো, সকালবেলা অথবা বিকালবেলা অথবা দুপুরবেলা রাস্তা দিয়ে হাঁটবে, দূর থেকে কোনো পুরুষ যদি তারা দেখতো, দেখতেন আমাদের আগের বিশ বছর তিরিশ বছর আগের মহিলাদের কথা বলতেছি, দূর থেকে কোনো পুরুষ দেখার সাথে সাথে ওড়নাটা সুন্দর করে মাথার মধ্যে ঝোলায় দিয়া ওই সুন্দর কারো বাড়ির চিপার মধ্যে দাঁড়ায় থাকতো, অথবা পুকুর পাড়ে দাঁড়ায় থাকতো, অথবা গাছের আড়ালে লুকায় থাকতো। কেন?
যাতে কোনো আল্লাহর বান্দা পরপুরুষ আমার চেহারাও কি এমনকি কাপড় যেন না দেখে। এই মুসলমান বিশ তিরিশ বছর আগের কথা যদি বললাম, আর বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে এটা আমাদের দেশে বর্তমান সময়ে মা বোনরা পর্দা করা তো দূরের কথা, পুরুষ মানুষ দেখলে বুকের ওড়না থাকলেও সেটা আরেকবার সরায় দেখায় দেয়। আগের কালের মুসলমান, এখনকার মুসলমান, আগের কালের মুত্তাকি, বর্তমানের মুত্তাকির মধ্যে পার্থক্য। আগের জামানার মুত্তাকি আর বর্তমানের মুত্তাকির মধ্যে আসমান জমিন তফাৎ। আগের মুত্তাকি সকালবেলা তেলাওয়াত না করে কোনদিন ঘরের কাজে যেত না, চাকরিতে যেত না। আমি আমার দাদাদের কথা যদি বলি, আমাদের চাচাদের কথা যদি বলি, আমাদের ফুফা ফুফিদের কথা বলি, গ্রামগঞ্জে এখন দেখা যায় হয়তো, কিন্তু খুব কম দেখা যায়। কিন্তু বিশ তিরিশ বছর আগের ঘটনা যদি আপনাদেরকে শোনাই, আপনারাও মিলায় দেখেন একই অবস্থা। সকালবেলা আপনার দাদি, আপনার নানি, আপনার চাচি একদিনও নাই যে তেলাওয়াত করে নাই। বিকেলবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত না করে কুপি জ্বালাইতো না, রাত্রিবেলা সূরা নূর তেলাওয়াত না করে ঘুমাইতে যাইতো না। সকাল সন্ধ্যা তেলাওয়াত। আবার যখন ঘুম থেকে জাগবেন, তাকায় দেখতেন আপনার বাবা তেলাওয়াত করে, আপনার মা তেলাওয়াত করে। আমি আমার নিজের কথাও বলি, আমি যখন ছোটবেলায় বুঝ যখন হয়ে গেছে, বুঝ হওয়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত দেখি আমাদের ছোটবেলায় ঘুম ভাঙতো। ঘুমটা ভাঙতো কি দিয়া? গানের আওয়াজে বলে না না। ঘুম ভাঙতো কি দিয়া? নগ্নতার আওয়াজে বলে না না। আমি আমার নিজের কথা বলি, আমার ঘুম ভাঙতো আমার বাবার মায়ের কোরআন তেলাওয়াত আর জিকিরের আওয়াজে। সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম বাবা তেলাওয়াত করে, সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম মা সুন্দর করে জিকির আদায় করে। মায়ের কোলের মধ্যে যায় মাথাটা লাগায় শুইতাম, হাতের মধ্যে সুন্দর করে মাথায় হাতটা বোলায় বলে দিত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকালবেলা নির্মল বাতাসের মধ্যে আমাদের মাথায় কালেমার ছোঁয়া লাগছে। বর্তমান সময়ের হালতটা চিন্তা করেন, আমাদের সময় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আছে না নাই? মুসলমান দাবি করে বন্ধুত্ব সব ইহুদি নাসারার সঙ্গে, মন মানসিকতা উদার দেখাইতে যায়। আমাদের দেশে কিছু মুসলমানের ঘরের সন্তানেরা সব বন্ধু বানায় যাদেরকে, সব হলো ইহুদি নাসারা নাস্তিক বেঈমান। মনে রাখবেন, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। খবরদার, দুনিয়ার জমিনের মধ্যে কোনো ইহুদি নাসারাকে বন্ধু বানায় না, কারণ তারা তাদের বন্ধু। ইহুদি নাসারা যতই ভদ্র হোক, সভ্য হোক, সুশীল হোক, ইহুদি নাসারা মুশরিক বেঈমান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। তারা তাদের বন্ধু, আমরা আমাদের বন্ধু। আমরা আমাদেরকে বন্ধুত্ব বাদ দিয়া ইহুদি নাসারাকে বন্ধু বানাই আর মুসলমানের সঙ্গে শত্রুতা শুরু করে দিচ্ছি দলের কারণে। আমি অমুক দলের, সে অমুক দলের, বাস তার পছন্দ হয় না। এ আমাদের শত্রুতার কারণ হলো এটা। অথচ এই শত্রুতা করা দরকার ছিল ইহুদি নাসারার সাথে, যে ও মুসলমান না, আমি মুসলমান, ওর সঙ্গে আমার কোনো বন্ধুত্ব চলতে পারে না। সেখানে দলে দলে এখন শত্রুতা হয়, ও দলে সেই দলে, আর দল কতগুলো আমাদের দেশে, শত্রুতাও বাড়তেছে। ভাইয়ের আমার এই জন্য বন্ধুত্ব বাড়ানো দরকার। ইমানদার ইমানদারের সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান বেঈমানের সঙ্গে বন্ধুত্ব করবে। ইমানদার আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান শয়তানের সঙ্গে বন্ধুত্ব করবে, ঠিক কিনা? বন্ধু যদি হয় লাগে ইব্রাহিম পয়গম্বরের মতো হও। ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত বড় বন্ধু বানায় নেয়, চিন্তা করে দেখেন। ইব্রাহিম পয়গম্বরকে অগ্নিকুণ্ডে ফেলবে, এমন সময় ইব্রাহিম পয়গম্বর দাঁড়ানো, ওই জমিনের মধ্যে আল্লাহর আর কোনো বান্দা নাই, ইব্রাহিম ছাড়া সব বান্দা বেঈমান। জিবরিল ফেরেশতা সুন্দর করে ইব্রাহিম পয়গম্বরের কাছে আসছে, এসে ডাক দেয়া বলে, ইব্রাহিম বলো সহযোগিতা দরকার কিনা? ইব্রাহিম নবী বলে, কিসের জন্য সহযোগিতা? বলে, আগুনের মধ্যে পড়বা, কোনো হেল্প দরকার কিনা? ইব্রাহিম নবী কয়, কে পাঠাইছে? আমি নিজের থেকে আসছি। আল্লাহ নবী ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া বলে, তোমার কেন আসা লাগবে, আমার মাওলায় কি বেঁচে নাই নাকি? জিব্রাইল ডাক দিয়া কয়, অবশ্যই আছে। মাওলায় যদি থাকে তোমার মতো ফেরেশতার দরকার নাই, আমি ইব্রাহিমের জন্য আমার মাওলা একাই যথেষ্ট।
ফেরেশতাকে পাঠায় দিচ্ছে না বাবা, আসছে আমারও সহযোগিতা করতে। আমি তো আমার বন্ধুত্ব মালিকের সঙ্গে করছি, আমার তো বন্ধু আল্লাহ। জমিনের মধ্যে একজন ইমানদার, একজন মুসলমান, একজন আল্লাহওয়ালার বন্ধু হতে পারে কে?